মনে করেন যে মাথা পাক দিয়ে পড়ে যাওয়া, চোখ নীল হওয়া, পায়খানা সবুজ, এই রোগ দেখা দিলে ওই ওষুধ খাওয়াবে।
হ্যাঁ হ্যাঁ, ওই
তবে আর একটা কথা আছে, ওই যেটা ভ্যাকসিনের কথা বললেন, ভ্যাকসিনটা মূলত না দিলেও চলে।
জি জি, ভ্যাকসিন ভ্যাকসিন না দিলে চলবে মানে কি কথা বলেন?
জি, ওই জ্যান্ট্রাবেক ওষুধ আছে।
বিসমিল্লাহির রহমানির রাহিম। সুপ্রিয় দর্শক, খামারি ভাই বোন বন্ধুরা, যে যেইখান থেকে আমাদের বাংলা খামার ইউটিউব চ্যানেলের নিয়মিত প্রতিবেদন সফল উদ্যোক্তার সন্ধানে প্রতিবেদন দেখে থাকেন, তাদের সবাইকে জানাই আমি শেখ ইব্রাহিম আমার অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ এবং সালাম। আসসালামু আলাইকুম। আজকে আমরা আরেকটি ভিন্ন ধর্মী ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি আপনাদের মাঝে। আজকে আমরা যেই বিষয়ে কথাবার্তা বলবো তা হলো একজন হাঁস খামারি কেমন করে খামারে রোগ নিয়ন্ত্রণ করবে এবং কি কি মেডিসিন প্রয়োগ করবে, এই সংক্রান্ত একজন অভিজ্ঞ খামারির মুখ থেকে নানান তথ্য জানবো। আমরা জানবো কি মেডিসিন দিতে হবে কোন রোগ হলে, আসলে রোগ কেমন করে নিয়ন্ত্রণ করবেন বা আপনার খামারটাকে কীরকমভাবে রাখলে রোগের সম্মুখীন হবেন না, এই সংক্রান্ত থাকছে আজকের এই প্রতিবেদনে নানান তথ্য। এবং আজকে কিন্তু এই প্রতিবেদন জুড়ে শুধু মেডিসিন আর মেডিসিন, কোন মেডিসিন ইউজ করলে আপনার হাঁস কীরকম থাকবে বা কোন মেডিসিন ইউজ করলে হাঁসের রোগ বালাই হবে না এবং কি কিভাবে কোন কোন প্রক্রিয়াতে আপনার খামারটা আপনি পরিচর্যা করবেন, এই সংক্রান্ত অনেক তথ্য রয়েছে আজকের এই প্রতিবেদন জুড়ে। তো চলুন দেরি কিসের, বেশি কথা না বাড়িয়ে আমরা দীর্ঘ 5 বছর যাবৎ খামার পেশার সাথে সম্পৃক্ত একজন খামারি ভাইয়া সুলতান ভাইয়ের কাছে চলে যাব। তো চলুন সরাসরি আজকের মূল প্রতিবেদনে। দর্শক, যেমনটা আপনাদেরকে বলছিলাম যে আজকে একজন অভিজ্ঞ ব্যক্তির কাছে এসেছি। বেশ অনেক বছর যাবৎ হাঁস খামার পেশার সাথে সংযুক্ত একজন খামারি। ওনার কাছ থেকে আজকে আমরা যেই বিষয়ক তথ্য জানব সেটা হলো হাঁস খামারে কি কি রোগ রয়েছে এবং সেই সকল রোগ নিয়ন্ত্রণ করতে গেলে তাদেরকে কি কি ধাপের মোকাবেলিত হতে হয়, সেই বিষয়ে এই একজন অভিজ্ঞ খামারির মুখ থেকে জানবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছেন।
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নামটা যেন কি?
আমার নাম মোহাম্মদ সুলতান আলী, চকরিপুর গ্রাম, শাহজাদপুর থানা, সিরাজগঞ্জ জেলা।
ও আচ্ছা, মানে পুরো ডিটেলস আপনি বলে দিলেন। হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ।
জি
মানে এখন খামার নিয়ে হাঁস নিয়ে মোটামুটি ভালো আছেন তো নাকি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
যাক আলহামদুলিল্লাহ।
এখন আপনার কাছ থেকে আমি যে বিষয়টা জানতে চাই আমার দর্শকদের সুবিধার্থে, আজকে যেহেতু আমরা রোগ নিয়ন্ত্রণ বিষয়ক কথা বলবো বা রোগ বিষয়ক কথা বলবো, সেই রোগ বিষয়ক কথা আসলে পারে প্রথমত কথা আসে যে আপনি এই খামার পেশার সাথে কত বছর যাবৎ সম্পৃক্ত?
5 বছর যাবত।
5 বছর হয়ে গেছে, দীর্ঘ অনেক বছর।
জি জি
তাহলে তো অনেক ধারণা এগুলো বিষয় আছে নাকি?
জি, মোটামুটি আছে।
আচ্ছা, আমি আমার দর্শকদের সুবিধার্থে কিছু কথা আপনার কাছ থেকে জানতে চাইবো রোগ বিষয়ক। হাঁসের আসলে কি কি রোগ হয়ে থাকে যদি একটু জানাতে।
আসলে হাঁসের প্রথম হইলো আপনার ওই ডাক পেলে, ডাক কলেরা, আর হচ্ছে বৃষ্টি বেশি ভিজলে ঠান্ডা লাগার সম্ভাবনা থাকে বা ঠান্ডা লাগে, এই আর কোনো রোগ নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই 3-4টা রোগই আছে।
জি,
আচ্ছা, এগুলো নিয়ন্ত্রণ করতে আপনাদের কিরকম ই হয়?
নিয়ন্ত্রণ মনে করেন ঠিক মতে মেডিসিন যদি খাওয়াই তাহলে আল্লাহর রহমতে সারিয়ে যায়।
আচ্ছা, পরিচর্যার কম বেশির কারণে কি রোগ হতে পারে?
অবশ্যই অবশ্যই খামার পরিষ্কার রাখতে হবে, খামারে যেন কোনো ময়লা না থাকে, এমনকি খামার সব সময় ধুইয়া সুন্দর করে রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ
পাক পবিত্র ইমানের অঙ্গ।
হ্যাঁ, এটাই। আচ্ছা, এই যে আপনার কত বছর বললেন, কত বছর যাবত আছেন?
5 বছর।
5 বছর। এই 5 বছরের ভিতরে কি আপনি বড় ধরনের কোনো সমস্যার মুখোমুখি হয়েছেন?
হ্যাঁ, প্রথম বছর 750 হাঁস কিনছি, বাচ্চা কিনছিলাম, পরে 3.5 মাসে ডিম আইলো।
হ্যাঁ হ্যাঁ, বাহ, মাশাআল্লাহ।
3.5 মাসে ডিম আইলো। আমার ওই ডিমের শুরুতেই পুরো এক সপ্তাহ বৃষ্টি, রাত দিন রাত দিন বৃষ্টি।
জি জি, হ্যাঁ,
আমি যে ডামের উপরে ই বানাইছিলাম, চার বানাই, ভাসমান পদ্ধতি, জি ওইটা বানাই।
ভাসমান, জি জি, ভাসমান,
ওই বছর প্রথম বছর, ওই বছর আবার ই করছিলাম না, আপনার ছাউনি দিছিলাম না, রাতেও ভিজছে দিনেও ভিজছে, ভিজে আমার ওই হাঁসের ঠান্ডা লাগলো।
জি।
প্রথম বুঝতে পারি নাই।
ও, নতুন নতুন,
হ্যাঁ, মানুষে জিজ্ঞেস করি বিভিন্ন কথা কয়, তো কারো কথাই ভালো লাগলো না। পরে উল্লাপাড়া যায়, সিরাজগঞ্জ যায় হাঁস ফাইরিয়ে নিয়ে ডাক্তার ওষুধ দিল, কোনো কাজই হলো না। পরে মাথা ফোলা, বুঝলাম যে ঠান্ডা, এটা দিয়ে আমি ওই প্রথম বছর ক্ষতিগ্রস্ত হচ্ছিলাম,
জি জি, মানে আনুমানিক ভালোই লস হয়েছিল নাকি?
ভালোই লস হয়েছিল।
আপনি কি বলেন ভাইয়া, এই খামার পেশায় যদি নতুন কোনো ব্যক্তি আসতে চায় সেক্ষেত্রে তাকে কি সাধারণ জ্ঞান বা এই বিষয়ে কিছুদিন ট্রেনিং নেওয়ার দরকার আছে কি বলে আপনি মনে করেন?
অভিজ্ঞ খামারের কাছ থেকে একটু জিজ্ঞেসপাত করলেই হয়। আর ওই শিক্ষিত মানুষ হলে একটু সুবিধে হয়। শিক্ষিত লোক হলে সুবিধে কি, ধরেন ওষুধের নাম জানতে পারলো, ডাক্তারে যা বললো যে এই ওষুধ দেন, তাহলে ওই ওষুধ দিবে, অল্প খরচে রোগ ভালো হয়ে যাবে।
জি জি,
আর মনে করেন মূর্খ লোক, অশিক্ষিত লোক হলে যা বলবে যে হাঁসের আমার এই সমস্যা, অনেক ওষুধ দিয়ে দিবে, সেখানে কাজ হতেও পারে নাও পারে, খরচ হবে অনেক টাকা, এখানে একটা লস।
হ্যাঁ, কিন্তু খরচ হবে অনেক টাকা। হ্যাঁ, তার মানে বেসিক ধারণা থাকা দরকার এবং হালকা শিক্ষা জ্ঞান থাকা দরকার।
অবশ্যই, হ্যাঁ অবশ্যই দরকার।
আচ্ছা, এই যে আপনি এই হাঁসে আসলে খাবারটা কিরকম দিতে হয়? ব্রুডিং করা থেকে শুরু করে প্রাপ্তবয়স্ক হওয়া পর্যন্ত খাবারটা কিরকম দিতে হয়?
আমার অভিজ্ঞতা থেকে আমি জানি যে এই বাচ্চার সময়, বোর্ডিংয়ের সময় শতকরা মানে 100 হাঁসের জন্য 2 বস্তা ফিট,
জি জি, একদম ফিক্সড।
হ্যাঁ 2 বস্তা ফিট খাওয়াতেই হবে। আর হাঁস মূলত 50 থেকে 60 দিনের মধ্যে হাঁস বানানো ভালো, তাহলে ওইটার গ্রোথও ঠিক থাকে, অল্প দিনে ডিম চলে আসে।
অল্প দিন বলতে কত দিনের ভিতর আনুমানিক?
আমার তো 3.5 মাসে ডিম আছে।
বাহ, মাশাআল্লাহ, 3.5 মাসের ডিম।
জি
এই যে 4-5 বছর যাবত যে এই খামার পেশার সাথে আছেন, 4-5 বছরেই কি 3.5 মাসের ভিতরে ডিম চলে আসে?
হ্যাঁ, 3.5 মাস, খুব বেশি হলে 4 মাস,
ও, মানে 3.5 মাস 4 মাসের ভিতরে থাকে।
এর মধ্যে ডিম চলে আসে।
ও আচ্ছা। আচ্ছা ভাইয়া, আমি আমার দর্শকদের সুবিধার্থে আপনার কাছ থেকে জানতে চাইবো, এই যে বাচ্চা, যে জিরো বাচ্চা নিয়ে আসেন, নিয়ে আসার পরে তাদের কি কি মেডিসিন দিতে হয়?
প্রথম নিয়ে আসে, প্রথম দেয় হলো লাইসোভিট।
লাইসোভিট।
হ্যাঁ, মানে ওই আপনার ক্যারেটে করে নিয়ে আসি, একটা দখল থাকে, লাইসোভিট দিলে দখলটা কেটে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি। তারপর
তারপরে আপনার লাভি শুকানোর জন্য রেনা মক্স, রেনা কুইন, এরপরে থায়োবিন, রেনা WS, এইগুলো দিয়ে বোর্ডিং শেষ করি।
বোর্ডিং শেষ করেন কত দিনের ভেতর?
বোর্ডিং আমি শেষ করি 1 সপ্তাহ।
7 দিনের ভেতরেই।
জি।
এর পরবর্তীতে ভ্যাকসিন যেটা, এটা কত দিনে দেন?
ভ্যাকসিন 20 থেকে 25 দিনে একটা, 40 দিনে একটা, আর 60 দিনে যায় একটা, ওটা হলো ডাক কলেরা।
ডাক কলেরা।
জি,
এই ভ্যাকসিনটা কিসের জন্য দেন, ডাক কলেরাটা?
এই তো ডাক কলেরা, এটা ডাক কলেরা হলে এটা মূলত হাঁস বাঁচে না আর,
ও, মানে কলেরা যেটাকে বলে, প্যারালাইসিস হয়ে যায়।
কলেরা যেটা বলে, জি, প্যারালাইসিস কলেরা ওই একই।
হ্যাঁ আচ্ছা, তার মানে ধাপে ধাপে 60 দিন পর্যন্ত আপনাকে ভ্যাকসিন প্রয়োগ করতে হয়।
জি
আচ্ছা, দর্শকদের সুবিধার্থে আপনি একটু বলেন আমাদেরকে যে এই বছরে কি আপনার কোনো রোগের কোনো দেখেছেন, আশঙ্কা দেখেছেন?
না, এখন পর্যন্ত মাশাআল্লাহ ভালোই আছে, কোনো রোগ ব্যাধি এখন পর্যন্ত আসে নাই।
দেখ, আলহামদুলিল্লাহ, এটা তো ভালো কথা। এখন আমি আপনার কাছ থেকে জানতে চাই যে এই বিষয়টা, যে এইবার আপনার খামারে কতশো হাঁস আছে?
বাচ্চা কিনছিলাম 570 পিস, এখন আল্লাহর রহমতে মোটামুটি 560 পিস আছে।
570। কি আশ্চর্য কথা, মানে 570-এর ভিতর থেকে 560 পিস আছে।
জি,
বাহ, মাত্র 10 পিস বাচ্চা নষ্ট হয়েছে।
নষ্ট হয়েছে। জি, 2 মাসের মধ্যে মাত্র 10 পিস নষ্ট হয়েছে।
আচ্ছা, এটা তো চরম অভিজ্ঞতার একটা কথা।
জি
আর কতটা ট্যালেন্টেড হলে, দর্শক দেখেন, কতটা ট্যালেন্টেড হলে, এই বিষয়ে কতটা ধারণা থাকলে আপনার 570 পিস বাচ্চার ভিতর থেকে এখন 2 মাস হয়ে গেছে, হাঁস হয়ে গেছে, প্রায় হাঁস হয়ে গেছে না, এখন আছে হলো আপনার কত পিস বললেন ভাইয়া?
জি, 560 পিস।
560 পিস আছে, মাত্র 10 পিস বাচ্চা নষ্ট হয়েছে। আচ্ছা ভাইয়া, আশ্চর্য কথা হলেও এটা মনে হয় সত্য কথা যে আপনি 10 পিস বাচ্চা মাত্র মারা গেছে। তো আমরা তো প্রতিবেদন করি বাংলাদেশের সকল প্রান্তে খামারিদের পাশেই সবসময় থাকা। অনেকেই অনেক কথা বলে, ফোন করে হোক আর SMS করে হোক, মেসেজ করে হোক, যে তাদের 200 বাচ্চা মারা গেছে, 250 বাচ্চা মারা গেছে, কেউ বলে 150 মারা গেছে, 100 বাচ্চা মারা গেছে। এইটা কি আসলে সম্ভব?
এটা এত বাচ্চা কাটার কোনো কথা না, তার কারণ বাচ্চা খেয়াল রাখতে হবে বাচ্চা যেন না ভেজে।
হুম হুম
প্রথম অবস্থায় বাচ্চা যেন না ভেজে ছোট পাত্রে পানি দিতে হবে।
হুম
এমনকি আমি ওই ছোট পাত্রের ভিতরেও ছোট ছোট খোয়া দেই, যাতে ওই ছোট পাত্রের ভিতরেও যাতে ও ভিজে না যায়।
জি জি হ্যাঁ,
ছোট ছোট খোয়া দিলে হয় কি, ওই পানিটা ঠোঁট ভিতরে বেশি দিতে পারে না, হালকা দিয়ে পানিটা খায়।
ও
ছোট বাচ্চা একবারে খেয়াল রাখতে হবে ও যেন না ভিজে যায়, ভিজে গেলেই ওরে বাঁচানো কঠিন, সমস্যা হয়ে যাবে।
সমস্যা হয়ে যায়। তো এই যে এত এত মারা যায়, মানুষ যে বলে ফোন দিয়ে যে আমাদের 200-250 বাচ্চা মারা গেছে বা 100-150 বাচ্চা মারা গেছে, যেটাই কেন না বলুক অভিযোগ উঠায়। এখন এদের নিজস্ব ভুলে মারা যায় নাকি বাচ্চার সমস্যার কারণে মারা যায়, যদি একটু বলতেন।
এটা আমার মনে হয় যে ওদের দোষের কারণে মারা যায়।
পরিচর্যায় ঘাটতি আছে।
জি জি
তো দর্শক, আপনাদের অনেকেরই অনেক অভিযোগ থাকে যে বাচ্চা মারা গেছে, বাচ্চা টিকে না, নর্মাল বাচ্চা দিয়েছে, 2 নম্বর বাচ্চা দিয়েছে, অনেকেই অনেক কথা বলেন। কিন্তু এদের বেসিক কোনো যে একটা ধারণা, ভিডিওর শুরুতেই কিন্তু খামারি ভাইয়া বলেছেন যে আপনি খামার স্থাপন করার কিছুদিন আগে হলেও বা খামার স্থাপন করার আগে একজন অভিজ্ঞ আশেপাশের কোনো খামারি ব্যক্তির কাছ থেকে কিছু কিছু সাজেশন নেওয়া দরকার। যেমন ভাইয়া বললেন যে বাচ্চা যেন না ভেজে। একজন অভিজ্ঞ খামারি যে 4-5 বছর যাবৎ বা তারও বেশি খামার পেশার সাথে সম্পৃক্ত, সেই মানুষটা কিন্তু আপনি কিছুই জানেন না, আপনার চেয়ে অনেক বেশি জানে। তার কাছ থেকে বেসিক কিছু ধারণা নেওয়াটা আমি মনে করি যে উত্তম। তাহলে এই যে আপনারা ক্ষতির সম্মুখীন হন, বাচ্চা অনেক নষ্ট হয়ে যায়, এগুলো হবে না, নাকি বলেন ভাই আপনি?
জি জি। তবে আর একটা কথা আছে, ওই যেটা ভ্যাকসিনের কথা বললেন, ভ্যাকসিনটা মূলত না দিলেও চলে।
জি জি, ভ্যাকসিন ভ্যাকসিন না দিলে চলবে মানে কি কথা বলেন?
জি, ওই জেন্ট্রাবেক ওষুধ আছে, ডাক পেলের লক্ষণ দেখা দিলে ওই ওষুধটা খাওয়ায় দিলে আল্লাহর রহমতে ভালো হয়ে যাবে, একটা বাচ্চাও কাটবে না,
হ্যাঁ হ্যাঁ, ও মানে ভ্যাকসিন ট্যাকসিন কিছুই দেওয়া লাগবে না?
কিচ্ছুই দেওয়া লাগবে না। ভ্যাকসিন দেওয়া ঝামেলা মনে করে আমি 2 বছর দেই নেই, না এ বছরও দেই নেই, ইনশাল্লাহ আল্লাহর রহমতে এখনো ভালো আছে।
ভ্যাকসিন দেনই না? কি কথা, মানুষ বাচ্চা ভ্যাকসিন দিয়ে বাঁচাতে পারে না, সেখানে আপনি ভ্যাকসিন দিচ্ছেন না।
ওষুধের নামটা মনে রাখবেন, জেন্ট্রাবেক।
জেন্টাভেক।
জি,
তো দর্শক, আপনারা যারা খামারি আমাদের ভিডিও নিয়মিত দেখেন, আজকে কিন্তু আমরা এই যে ঔষধ বিষয়ক বা চিকিৎসা বিষয়ক রোগ বিষয়ক কথা বলছি একজন অভিজ্ঞ খামারির সাথে। কি ওষুধের কথা বললেন ভাই আরেকবার?
জেন্ট্রাবেক।
জেন্ট্রাভেক।
জি,
তো এটা কি লক্ষণ দেখা দিলে খাওয়াবে?
এটা মনে করেন যে মাথা পাক দিয়ে পড়ে যাওয়া, চোখ নীল হওয়া, পায়খানা সবুজ, এই রোগ দেখা দিলে ওই ওষুধ খাওয়াবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, ওই ওষুধ খাওয়ালে আর কিছু লাগবে না।
ওই ওষুধ খাওয়ালেই কমপ্লিট।
তো দর্শক, আপনারা লিখে রাখেন কোথাও, আমরা যদিও বা স্ক্রিনে দিয়ে দিব ওষুধটা, তবুও আপনারা লিখে রাখেন, কারণ এইটা আপনাদের উপকারে আসবে। একজন অভিজ্ঞ খামারি, ওনার ঔষধ বিষয়ক প্রচুর ধারণা। তাহলে 2 বছর যাবৎ কোনো ভ্যাকসিন দিচ্ছেন না?
না,
আলহামদুলিল্লাহ ভালো আছে তো না?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
যাক মাশাআল্লাহ, আপনার কাছ থেকে অনেক তথ্য জানতে পারলাম। তো ভাইয়া আপনার জন্য শুভকামনা রইল, ইনশাল্লাহ আপনি যেন ভবিষ্যতে আরো ভালো কিছু করতে পারেন। এবার কতশো আছে যেন বললেন হাঁস?
এবার আছে 560 পিস।
560 পিস, মাশাআল্লাহ। 70 পিস কিনেছিলেন, 10 পিস নষ্ট হয়েছে, 60 পিস আছে।
জি
আমি আপনার জন্য দোয়া করি ইনশাল্লাহ ভবিষ্যতে যেন আপনি ভালো কিছু করতে পারেন। ভালো থাকবেন ভাইয়া, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ। ওয়ালাইকুম আসসালাম।
ঠিক আছে ভাইয়া, আবার দেখা হবে ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তো দর্শক, আজকে আমরা উপস্থিত ছিলাম একজন অভিজ্ঞ খামারির কাছে, দীর্ঘ 5 বছর যাবৎ হাঁস খামারের সাথে সম্পৃক্ত। তার কাছ থেকে আমরা এই দীর্ঘ 5 বছরের অভিজ্ঞতার কি কি মেডিসিন বা কীরকমভাবে রোগ নিয়ন্ত্রণ করবে সেই সংক্রান্ত নানান তথ্য তার কাছ থেকে জেনেছি। এবং আজকে আমরা যেই বিষয়ক এই ভিডিওটি বা এই প্রতিবেদনটি তৈরি করেছি, এটা কিন্তু প্রত্যেকটি খামারির অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত দরকার। কারণ হচ্ছে যে আজকে আপনারা জানতে পারলেন যে কেমন করে রোগ নিয়ন্ত্রণ করতে হয় এবং খামার যে পরিচর্যা করতে হয় কেমন করে, এই সংক্রান্ত বিষয়ে কিন্তু বেসিক যেই সকল ধারণা এগুলো জানতে পারলেন। এবং আপনি একজন নতুন উদ্যোক্তা হলে আপনাকে কি কি করতে হবে, প্রথমত কি কি করতে হবে, এই সংক্রান্তও কিন্তু অনেক তথ্য ছিল আজকের এই প্রতিবেদনে। তো এই ছিল আজকে সুলতান ভাইয়ের মুখ থেকে সর্বশেষ তথ্য। তো এই ছিল আজকের প্রতিবেদন। ভালো থাকবেন সবাই, সবার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে আজকের এই প্রতিবেদন এখানেই সমাপ্তি ঘোষণা করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।